হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখুন, সবার প্রথমে একটা কথাই বলি, আজকে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমার 600 ফলোয়ার্স থেকে 2K ফলোয়ার্সে এসে দাঁড়িয়েছে এক সপ্তাহের মধ্যে। সত্যি বলছি, আপনাদের ভালোবাসা না থাকলে আমি এই জায়গায় আসতেই পারতাম না। এইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তাহলে দেখতেই তো পাচ্ছেন আমার শ্বশুর শাশুড়ি ননদ কেন গ্রামের বাড়ি থেকে এখানে এসেছে। কারণ আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেই উপলক্ষে ওনাদেরকে আমার ভাই নিয়ে এসেছে। গাড়ি পাঠিয়ে ভাই বলল যে না, ওনারাও আসুক, যেহেতু আমাদের বিয়ের সময় সেইভাবে কোনো অনুষ্ঠান করা হয়নি, তা সেই জন্য আমার দিদি, জামাইবাবু, ছেলে মেয়ে, বোনঝি এরা আর কি জোর করলো যে এই বছর বিবাহবার্ষিকীটা যাতে আমরা একটু মানে বড় করে, বড় করে বলবো না, মানে একটা ঘরোয়ারিভাবে একটা আর কি করবে, আনুষ্ঠানিকভাবে ঠাকুরমশাই দিয়ে গায়ে হলুদ এইসবভাবে আর কি ওদের খুব ইচ্ছা করার। তা সেই জন্য আমরা তখন আর না করি না, আমি বললাম ঠিক আছে, তাহলে তোদের যখন ইচ্ছা তাহলে তোদের ইচ্ছাটাই পূরণ করি। তা সেই জন্য দেখুন ওনাদেরকে নিয়ে আসতে, ও তার আগে বলি, সেই জন্য আবার মেয়ের একটু আবদার ছিল যে উপরের ঘরে করব, তাহলে মা একটু ডেকোরেট করো। সেই জন্য আবার এক দাদাকে বললাম, দিদিরই মানে কি সম্পর্কে জানাশোনা হয় এক দাদা, তাকে বলতে সে এসে আবার পুরোটা আর কি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছিলো। কিন্তু যেদিকটা সাজিয়েছিল, পরে আবার সন্ধ্যাবেলা এসে আমার দিদি, আমার জামাইবাবু আর আমার বর বললো যে ওদিকটা থেকে আবার অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল, ওরাই করেছিল ওইটা সেট। তা যাই হোক, তারপরে আমার শ্বশুর শাশুড়ি ননদ আসতে ওনাদেরকে শরবত দিয়ে মানে দিলাম, ওনারা খেয়ে একটু শরীরটাকে ঠান্ডা করে তারপরে দেখুন এই যে ওনারা তো আমি গেলেই তো ওনারা এত কিছু দেয়, তারপর মানে আমার হাজব্যান্ড গেলেও ওর হাত দিয়ে এত কিছু পাঠিয়ে দেয়, উপরন্তু নিজেও এসেছে, দেখুন কত কিছু নিয়ে, আর বলার তো নেই, আপনারা দেখতেই পাচ্ছেন চোখে। তারপরে এই ছোট ছোট এগুলোকে ঝিঙে বলে না যাই হোক ওদের ভাষায় কি মোনা বলে, এরকম একটা কিছু, ঠিক আছে। এইগুলো আর কি মানে ওখানকার মানুষরা খুব ভালো খায়, মানে ভাজা, জাস্ট আর কি একটু তেল নুন আর হলুদ দিয়ে আর কি একটুখানি ভাজবে, ভেজে ওরা খেতে খুব এগুলো পছন্দ করে। তা সেই জন্য আমার শাশুড়ি মা বললো না আমি কেটে দিই, পাতলা পাতলা করে উনি ছালগুলো ছাড়িয়ে সুন্দরভাবে কেটে দিয়েছিল।
যাতে আমরা সবাই খেয়ে যাই। তারপরে আমার দিদি দেখুন কি করেছে, বলল না তোদের আইবুড়ো ভাতও খাওয়াবো। এটা মানে হঠাৎ একটা এমন সারপ্রাইজ দিল, মানে আমরাও মানে কি বলবো, একটা আকাশ থেকে পড়ার মতো। তা যাই হোক, খুব ভালোও লেগেছিলো। ওরা যে এইভাবে সুন্দরভাবে মানে প্যাকেট করে সব কিছু আলাদা আলাদাভাবে দু দু জায়গায় নিয়ে এসেছিলো। তারপরে আনতেই তখন দুটো প্লেটের মধ্যে আমাদেরকে এইভাবে সাজিয়ে দিল, এই যে দেখুন। তারপরে মানে আমার বর তো ফার্স্টে এটাই আমাকে দিল, খাওয়ালো। তারপরে আমিও একটু খাইয়ে দিলাম ওকে। খাওয়ানোর পরে ছেলে মেয়েগুলোকে একটু খাইয়ে দিলাম। এই যে খাইয়ে দিচ্ছি, ওরাও খুব খুশি। আর সব থেকে বড় কথা কি বলুন তো, মানে মানে আমরাও খুব খুশি। মানে হঠাৎ হঠাৎ দেখবেন কি যেই জিনিসগুলো হয় না, সেগুলোর মধ্যে মানে এত আনন্দ থাকে আর এত মানে মানে বলার কিছু নেই। বলতে বলতে সত্যি কথা আমার মানে খুবই আর কি মানে গলাটা ভিজে যাচ্ছে। যাই হোক, তারপরে সব কিছু খুব সুন্দরভাবে রাতটা হলো, আমরাও সব সুন্দরভাবে খেলাম, বাচ্চারাও খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর তখন আমার দিদি বলল, তাহলে আমার মেয়েকে বললো, তুই তাহলে একটু মেহেন্দি পরিয়ে দে আমাকে। এবার যাই তো, এবার সেই জন্য মেয়ে আবার ওর মাসিকে মেহেন্দি পরাচ্ছে দেখুন। আর ওদিকে আমার ননদও বলছে, তাহলে বৌদি আমিও তাহলে একটু মেহেন্দি পরবো। তা ঠিক আছে, আমার বোনঝিকে বললাম তাহলে তুই তাহলে পিমনিকে তাহলে তুই একটু মেহেন্দি পরিয়ে দে। তো ও আবার পরিয়ে দিল। তো ওই দিন আমাদের শুতে শুতে প্রায় বেজে গেছিলো 2:30 3টে। বেশ ভালোভাবে কেটেছিলো। সকাল হতেই এদিকে হচ্ছে মানে আমার হাজব্যান্ড গিয়ে আবার মানে দোকান থেকে জলখাবার সব নিয়ে এসেছিলো। এই যে দেখুন এনেছিলো এদিকে পরোটা, ওদিকে এনেছিলো ঘুগনি, একটু ডিম কষা এনেছে। আর সাথে আবার আমার দিদি বলেছিল যে তাহলে একটুখানি জিলেপি নিয়ে এসো। আমাদের এখানকার জিলেপিগুলো জানেন তো এরকম হয়, মানে এত ঘন ঘন, মানে আড়াই পেঁচি তো আগে হতো, এখন মানে আড়াই পেঁচির জায়গায় মানে 5 পেঁচি না 6 পেঁচি কত কিছু বাবা। এই যে আমার ননদ তো খেয়ে অবাক হয়ে যাচ্ছে, বলে এখানে এরকম জিলেপি, ওনাদের ওখানে বললো আমাদের এখানে তো এরকম হয় না, ওদের ওখানে বলে আড়াই পেঁচি হয়, বলে মেলার সময় আমাদের আড়াই পেঁচিই হয়। ওই যে আবার সাইড হাত দিয়ে দেখাচ্ছে দেখুন যে ছোটো ছোটো সাইজ, এখানে সাইজটা এত বড় না, মানে একটু অবাক হয়ে যাচ্ছে। তা যাই হোক, এদিকে আমরাও সব অল্প অল্প করে একটু খেয়ে নিয়েছিলাম, তা বেশ মজাই লাগছিলো। তারপরে একে একে করে সবাই আমরা রেডি হয়ে গেলাম। এদিকে ওই আমার ননদ বর চলে আসলো, এসে ওই যে মিষ্টি এনেছে, মিষ্টি দিচ্ছে মায়ের হাতে। মার তখন স্নান হয়নি, তখন মা আর কি মানে স্নান করতে যাবে। আর এদিকে সব ওরাও তখন আর কি ওই খাবে বলে ওদেরকে কিছু খাবার আর কি। ও তারপর আবার মেয়ে আবার বললো যে একটু লস্যি খাবে, ও আবার আলাদা করে টক দই ওরা নিয়ে এসে লস্যিটা আর কি বানাচ্ছিলো। আর এদিকে আমার দিদি বলেছিল সবাইকে যে গায়ে হলুদের একটা রিচুয়াল করব। সবাই কিন্তু এই যে আমার কাকিমা দেখুন, পাশের বাড়ি কাকিমা, এই কাকিমা আমাদের সব অনুষ্ঠানেই থাকে, খুব ভালো জানেন তো। আর হচ্ছে আমার দিদি বলেছিল যে না, সবাই কিন্তু হলুদ পরে আসবে। যে মাও রেডি হয়ে গেছে, মাকেও একটা হলুদ শাড়ি বার করে দিয়েছি। ননদের শরীরটা একটু ভালো ছিল, উনি আর শাড়ি পরে আসেনি, হলুদ একটা চুড়িদার পরে এসেছে। যে দিদিও রেডি, আমরা সবাই মোটামুটি রেডি। তারপরে দিদি আর আমি একটু সেম সেমই পরেছিলাম। তা বললাম যে না, বেশ ভালোই লাগছে। আর এদিকে আমার বর তো ওদিকে ওকে আবার বলেছিল, তুমি কিন্তু যেরকম গায়ে হলুদে যেরকম ছেলেরা ধুতি, স্যান্ডো গেঞ্জি আর গলায় একটা গামছা না, ওকে তাই বলেছে। তা যাই হোক, সব কিছু করার আগে আমি আর আমার হাজব্যান্ড চলে গেলাম ঠাকুর মন্দিরে। ওখানে গিয়ে বললাম যে না, আগে সব ঠাকুরদের নমস্কার করে তাদের আশীর্বাদটুকু নিয়ে নিই, যে যাতে সব কিছু যেন সুস্থভাবে ভালোভাবে হয়, সবাইকে যেন সব দিক থেকে সারা জীবন ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। সেই জন্য আমার ঠাকুর মন্দিরেই আমার ভোলে বাবা, মা মনসা, ওদিকে লক্ষ্মী, আমার দুই গোপুসোনা আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার চরণে নমস্কার করে নিলাম। নমস্কার করে নেওয়ার পর নিজের মনের ইচ্ছা তাদেরকে জানালাম। তারপরে তোমাদের দাদা ভাইকেও বললাম, তুমিও তাহলে একটু নমস্কার করে নাও। ও মন খুলে সব ওর যা মনের ইচ্ছা সব জানালো। জানিয়ে আমাকে বলছে যে হ্যাঁ, তোমার যা ইচ্ছা, মনের ইচ্ছা সব বলেছো তো? আমি বলেছি হ্যাঁ, আমি বলেছি, তুমি এবার তাই করো। ও তাই আর কি সব ঠাকুরদের ভালোভাবে নমস্কার করে নিল। এই যে দেখুন নমস্কার করছে। মানে ও সত্যি কথা কি এতটা যে হবে, মানে আমার দিদি যে এতটা, যে দিদি জামাইবাবু যে এতটা করবে, মানে ও আর কি মানে ভাবতে পারেনি। মানে ওর কাছেও একটা মানে কি, মানে হঠাৎ কোনো জিনিস হলে যেরকম হয়, ওর কাছেও খুব আনন্দ। এই যে দেখুন, তারপরে আমার দিদি তো হলুদটা তো করেছে, মানে কি কত কিছু দিয়েছে হলুদের মধ্যে, বলে দেবো গায়ে কিচ্ছু হবে না, বরঞ্চ তোদেরকে আরও সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন, সব গায়ে হলুদের সময় যে সবাই বসে আছে, সবাই অল্প অল্প করে গায়ে দিয়ে দিচ্ছে। মা দিল, ওদিকে শাশুড়ি মা, ওদিকে দিদি দিচ্ছে। দিদি তো মন ভরে, ও তো খুব খুশি। এই যে কাকিমাও দিয়ে দিল। প্রথমে তো মেয়ে দিয়েছে, এই যে ননদ দিচ্ছে, তারপরে আমার ননদের মেয়ে হয়, ও দিল। ওকেও বললাম তুই আয়। এই যে আমাদের পাশের বাড়ি কাকু, তারপরে এই যে ছেলে, দুই ছেলে মিলে এই যে দিয়ে দিচ্ছে।
সবাই জানেন তো, ওই যে আমার দিদির মেয়ে, ও দিয়ে দিচ্ছে। তারপরে সবাই সব শেষে সবাই মিলে সুন্দরভাবে আমরা ছবি তুলেছিলাম। আর দেখবেন কি, ঘরোয়ারি কোনো অনুষ্ঠান করলে না, এ হচ্ছে আমার ভাইয়ের বান্ধবী, ওকেও বলা হয়েছিল, ও এসেছিলো। তারপরে মায়ের সাথে, দিদি জামাইবাবুর সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, ননদের সাথে, সবার সাথে ছবি তুলেছিল। আর একটা ঘরোয়ারি অনুষ্ঠান হলে না, এত মানে কি নিজেদের লোকরাই থাকলে কি এত আনন্দ লাগে না, মানে মন থেকে আর বলার কিছু থাকে না। মানে সবাইকে কি তখন একই ফ্রেমের মধ্যে আটকে রাখা হয় তো তখন খুব সুন্দর লাগে। হ্যাঁ, শুধু আমার ভাই ছিল না, কেন ও একটা কাজ পড়ে গেছিলো, ওই জন্য ওকে যেতে হয়েছিল। তো ওই সময়টা ওকে একটু মিস করেছিলাম। তার কি করব। ইনি হচ্ছে আমার দিদির শ্বশুর। তা খুব সুন্দরভাবে আমরা কাটিয়েছি, মানে একদম মন খুলে আনন্দ করেছি সবাই। আমরা তো আনন্দ করেইছি, মানে আমার দিদিও খুব আনন্দ করেছে। মানে আর আমার ছেলে মেয়েদের তো, ওদের তো ছেড়েই দিন, ওরা তো এসব পছন্দই করে। মানে সত্যি অসাধারণ লেগেছে, মানে এতটা যে সুন্দর হবে মানে আমরা যেন ভাবতেই পারিনি। আমরা দুজন পরে আমরা এই নিয়ে খুব আলোচনা করেছিলাম যে সত্যি অসাধারণ হয়েছে। তারপর দেখুন আমাকে কি করেছে, একদম মানে হলুদ দিয়ে ভরে ভরে, হলুদ দিয়ে একদম ভরে দিয়েছে। তা যাই হোক, সব শেষ টেষ হয়ে তারপরে আমরা ওই দিন দুপুরের খাবারটা আর কি, ওই আমরা দুপুরে রাতের খাবার আর কি বলেই দিয়েছিলাম, বাইরে থেকে হয়ে আসবে। দুপুরে ছিল ভাত ছিল, এদিকে ঝুরি আলু ভাজা, এদিকে ডাল ছিল, আর স্পেশালি যেইটা বিয়েবাড়ির অনুষ্ঠানে তো একদম ছ্যাঁচড়া তো থাকেই, এটা হচ্ছে স্পেশালি মানে ছ্যাঁচড়াটা মানে সত্যি অসাধারণ হয়েছে, এত অসাধারণ হয়েছে মানে বলার কিছু নেই, সত্যি সুন্দর। মানে সবাই খেয়ে সবার মুখে লেগে আছে। আর এদিকে মাছের একটা কালিয়া টাইপের করা হয়েছিল, আর ওদিকে ছিল চাটনি আর পাঁপড় ছিল, খুব সুন্দর হয়েছিল। এদিকে ওই যে দিদির শ্বশুর, ওদিকে আমার ননদের ছেলে, ননদ, ওরা খেতে বসে গেছে। ওদেরকে আবার জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ওরা বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। মানে সত্যি ছ্যাঁচড়াটা মানে সত্যি অসাধারণ হয়েছে। এমনকি জানেন তো, ছ্যাঁচড়াটা অনেকটা বেঁচেও গেছিলো, ওইটা আমরা আবার রেখে দিয়েছিলাম, ওইটা আমরা আবার পরের দিনে খেয়েছিলাম। মানে খুব সুন্দর হয়েছিল। আর যে আর কি করেছিল রান্নাটা, মানে কি রাতের রান্নাটাও সে অসাধারণ করেছে, দিনে তো আর বলার কিছু নেই। এই হচ্ছে আমার ভাইয়ের বান্ধবী, দেখলেনই, ও বাংলাটা একটু কম বলতে পারে, কিন্তু হিন্দিতে ভালো বলে। আর আমরা তো বাঙালি, সে না আমাদের একটু হিন্দিটা বলতে একটু অসুবিধা হয়, তাই ওই নিয়ে আমি একটু একটু হিন্দিটা একটু উল্টো পাল্টা বলে দিয়েছিলাম, ওই নিয়ে এরা হাসাহাসি করছে। যাই।